আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সেই বাসাবাড়ি পুরাতন স্টক লটের ফার্নিচার নিয়ে। তো আজকে চলে আসছি আমরা শরীয়তপুর ফার্নিচারের সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই কেউ যদি আপনার কাছে ফার্নিচার বিক্রি করতে চায় বা এক্সচেঞ্জ করতে চায়, এটা তো অবশ্যই করা যাবে।
যদি ঢাকার ভিতরে হয়, যদি সেগুন কাঠ হয়, ঢাকার ভিতরে সেগুন কাঠ হইলে আমাকে ফোন দিবেন ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ভাঙা বা গুনে খাওয়া হলে কিন্তু এগুলো কিন্তু নেওয়া যাবে না।
না না, গুনে খাওয়া মাল না ভাই, ওগুলো আমি ওরকম কিনিও না, এরকম বেচিও না ভাই, ঝামেলা পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা তো ভাই শুরুতে কি দেবেন বিসমিল্লাতে ভাইয়া?
বিসমিল্লাতে একটা ইয়া দেখতে পারেন, আপনার আলমারি আছে, একটা আলমারি আছে দেখতে পারেন, যেটা আপনার পছন্দ হয়।
আলমারি। আচ্ছা এই একটা আলমারি, মানে আজকে আলমারি কিন্তু চার পিস থাকতেছে, টু পার্টের তিনটা থাকতেছে আর থ্রি পার্টের একটি কিন্তু আলমারি থাকতেছে।
তিন পিস।
তো ভাই শুরুতে কোনটা দেখাবেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো এটা কি, এই একটা কি কাঠের হতে পারে, একটু কাস্টমার দেখেন, আপনারা আপনারা যাচাই করবেন ভাই, দয়া করে এটা যাচাই করেন, শুধু মডেল দেখেন না ভাই, বুঝছেন?
আচ্ছা এটা কাঠটা এই যে দেখেন, এই যে কাঠ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
মডেল দেখে আপনারা মাল চিনে নিতে পারবেন না, মডেল দেখে না, কাঠ দেখে নেবেন।
আচ্ছা কাঠ দেখে নেবেন।
ফার্নিচারের হয় কাঠ, মডেল না, কাঠ ফার্নিচারের হয় কাঠ।
আচ্ছা আচ্ছা এই যে এই সাইডের কাঠগুলো দেখেন পাল্লাতে খুবই সুন্দর একটি কাঠের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর উপরে কানিশ কিন্তু সম্পূর্ণ খোদাই করা নকশা থাকতেছে এবং এই যে পাল্লার কাঠগুলো কিন্তু খোদাই করা থাকতেছে ভিউয়ার্স দেখেন।
খোদাই খোদাই করা
খুবই সুন্দর একটি আলমারি থাকতেছে থ্রি পার্টের, বাইরে দুই ভাগে তো ভাগ করা।
থ্রি ভাগ, হ্যাঁ দুই ভাগে ভাগ করা,
আচ্ছা আর এগুলো কিন্তু প্রত্যেকটা জয়েন্ট আপনার খিলে থাকতেছে, এই দেখেন প্রত্যেকটা জয়েন্ট কিন্তু খিলে থাকতেছে।
ছেলে দেওয়া,
খুবই সুন্দর একটি আলমারি। আর এটার নিচে যে নকশাগুলো দেখেন একবার সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু অনেক আপুরা ভাবিরা আন্টিরা কিন্তু চাচ্ছেন যে একদম সিম্পলের মধ্যে ময়লা যেন কম ধরে, তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন।
সিম্পল সিম্পল, একবার একবার সিম্পল।
খুবই সুন্দর একটি আলমারি। ভাই ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি, বাইরে সেগুন থাকতেছে। আচ্ছা এটার লাইফ টাইম গ্যারান্টি তো থাকতেছে অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রাইসটা চাইছিল বিয়াল্লিশ হাজার টাকা, জি আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, আটত্রিশ হাজার থ্রি ফোর।
বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড, আটত্রিশ হাজার টাকা থ্রি পার্টের আলমারি, তো আবার চিটাগাং সেগুন কাঠের কিন্তু থাকতেছে।
জি জি,
আচ্ছা এক পাশে আর কোনটা দেখাবেন?
একটা খাট দেখতে পারেন
আচ্ছা এই যে একটি খাট ছয় ফিটের সাত ফিট, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
ভাই, কিন্তু কাঠটা যাচাই করেন, একটু কাঠটা যাচাই করবেন আপনারা, বিভিন্ন জায়গায় টেস্ট করবেন এটা কি কাঠের হইতে পারে, কোথা কাঠের হইতে পারে, ঠিক আছে? যাচাই না করে ভাই বুঝবেন না, কথা বলছেন না। দুনিয়াতে মানুষের অভাব নাই আর মানে মালেরও অভাব নাই, এটা যাচাই করেন না যে আমার যদি ভালো তা না, এমন কোনো কথা না, আপনি যাচাই করবেন ভালো মতো, তখন প্রমাণ হবে, ঠিক আছে, যে কোথায় কাটা হইতে পারে, আমি কি কাঠ দিতে দিতে
এই দেখেন কাঠ কাঠগুলো দেখেন। আচ্ছা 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 খুবই সুন্দর একটি কাঠের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন। কাঠের কোয়ালিটি গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কাঠের মধ্যে থাকতেছে। নিচে কিন্তু এই যে আপনি ড্যাশবোর্ডে কিন্তু সেম টু সেম কাঠ ব্যবহার করা হচ্ছে। এই যে এখানে দেখেন লেগ সাইডেও কিন্তু সেম কাঠ ব্যবহার করা হচ্ছে।
সেম টু সেম আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সেম বক্স।
আড়াই ইঞ্চি তবে এটা সেম বক্সে। আচ্ছা এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা দাম চাইছিল পঁয়ত্রিশ হাজার টাকা, নিলে তিরিশ হাজার টাকা রাখা যাবে ভাই, তিরিশ হাজার টাকা দিয়ে।
নিলে তিরিশ হাজার টাকা একবার ফিক্সড রেট।
হ্যাঁ,
আচ্ছা এর পাশে আরেকটি দেখছিলাম ভাই
ড্রেসিং ইয়া শোকেস আছে, ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস থাকতেছে ভিউয়ার্স দেখেন।
জি জি,
এই যে ছয় ফিটের সাত ফিট নাকি হাই বডি,
ছয় বাই সাত, ছয় বাই সাত হাই বডি, সবচেয়ে হাই বডি।
হাই বডি। এই দেখেন আনারস মডেল কিন্তু এটা থাকতেছে দেখেন। আনারসে কিন্তু এই জায়গায় আপনার জালি থাকে, কিন্তু এটা জালি না, একবার সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটি কাঠের মধ্যে এই যে কোয়ালিটি পূর্ণ একদম কিন্তু থাকতেছে ভিউয়ার্স। এই যে সাইডের গাছ পায়া থাকতেছে এবং এই যে এখানে কিন্তু আপনার গামারি কাঠ।
ভিতরে ভিতরে পুরা গামারিটার এক ইঞ্চি পুরা মোটা, পুরোটা মোটা, এক ইঞ্চি সলিড
আচ্ছা সলিড। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি সলিড কাঠের উপরে থাকতেছে এবং এটা কিন্তু দুই ভাগে ভাগ করা থাকতেছে ক্যারিনের জন্য।
বাক করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ির দাম চাইছে বত্রিশ হাজার টাকা, নিলে ত্রিশ পর্যন্ত করা যাবে, ত্রিশ হাজার টাকা অবশ্যই আছে।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম।
এই একটা বাসা বাড়ির পুরাতন আলমারি আছে, স্টিলের আলমারি।
আচ্ছা,
এই একটা আলমারি ইয়া সোফা, সোফা আছে বাসা বাড়ির পুরাতন।
সোফা পুরাতন, পুরাতন,
এই একটা আলমারি আছে পুরাতন বাসা বাড়ির। এই একটা বাসা বাড়ির আলমারি আছে পুরাতন, এটা পুরাতন, ঠিক আছে।
এটাও পুরাতন। আচ্ছা, খুবই সুন্দর একটি আলমারি থাকতেছে,
এখন আপনি একটু দেখবেন যাচাই করে, যেটা আপনার কাছে পছন্দ মনে হয়, ঠিক আছে, ওটা নিয়েন। তবে সস্তায় না নিয়ে ভাই, আমার কাছে তো না নিয়েন, অন্য দোকান তো নেন, ভালো জিনিস নেন যাতে লাইফ টাইম ব্যবহার করতে পারেন। এই কথাটা বারবার বলতেছি কি জন্য ভাই, আমাদের চোখের সামনে কি কি মাল কথা বলছে নিতেছে, ঠিক আছে। এখন আপনারা দোকানদার তো কথা বলছেন আমাদের দেখতেছে, এই জন্য কথা বলতে পারি না, কিন্তু যাচাই করেন, সস্তায় না খুঁজে একটা ভালো খুঁজেন। একটা কষ্টের টাকা ভাই সবারই কষ্ট টাকা, কথা বলছেন একটু হ্যাঁ একটু ধৈর্য সহকারে ভালো মতো বিবেকরে প্রশ্ন করে মালগুলা নিয়েন।
যেটা নেবেন আপনারা যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো ভাই এটার ভিতরে থাকতেছে কি?
এটা ভেতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ,
আচ্ছা আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন কিন্তু থাকতেছে।
বাইরে সেগুন কাঠ,
খুবই সুন্দর একটি আলমারি থাকতেছে এবং রৈতন ডিজাইন করা হয়েছে কিন্তু, এই দেখেন এই যে ভিতরে কাঠগুলো।
এই যে ভিতরে বাইরে, এই যে অরিজিনাল বাসা বাড়ি পুরাতন যে ছিল, ঠিক আছে, দেখেন যে আসলে কি ঠিক সত্য না মিথ্যা, এটা যাচাই করবেন ভাই, কথা বলেন, যাচাই করে করে নিয়েন।
আচ্ছা আচ্ছা, সত্য না মিথ্যা? আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করে নিন। আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছে আড়াইশ হাজার টাকা, নিলে একদম পঁচিশ টাকা যাবে ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি, এটা দাম চাইলে বাইশ হাজার টাকা নিলে একদম বিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম বিশ হাজার টাকা, টু পার্টের আলমারি মাত্র বিশ হাজার।
হ্যাঁ, টুলপাড়ের আলমারি বিশ হাজার টাকা। এই একটা সোফা দাম চাইলে বাইশ হাজার নিলে একদম আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম আঠারো হাজার টাকা। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে ফোম টেবিল সহ এভরিথিং যা লাগে
মানে এটার সাথে সেট মিলাইতে যা যা লাগে সব।
যা দরকার। এই একটা আলমারি আছে, এটা দাম চাইছিল আঠারো হাজার, নিলে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটি পনেরো হাজার। আচ্ছা, এরপর স্যার কোন দেখেন ভাই,
তারপরে একটা খাট আছে দেখতে পারে, একটা একটা খাট আছে
এই একটি খাট, এটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সলিড ভাই, এটা দাম চাইছে বত্রিশ, নিলে তিরিশ, আড়াইশ করেন তো রাখা যাবে, আড়াইশ।
এই দেখেন কাঠের ফিটনেস গুলো দেখেন, গোলাপের কলি যেটা।
হ্যাঁ, same to same.
আচ্ছা, লেগ সাইড আছে same to same design. এই যে এই যে একটি দেখছিলাম
একটা ড্রেসিং টেবিল, এটা দাম চাইছে পনেরো হাজার, নিলে একদম তেরো হাজার টাকা রাখা যাবে, একদম তেরো হাজার টাকা,
একদম তেরো হাজার। আচ্ছা, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতেছে, একদম তেরো হাজার।
তেরো হাজার।
আচ্ছা, এই যে একটি সোফা দেখছিলাম ভাই,
দেখেন এই একটা সোফা যেটা বলা হয় মুঘল ভিক্টোরিয়া সোফা, হ্যাঁ, পাঁচ ইঞ্চি হাতা এবং টেবিল এর উপরে গ্লাস আছে, নকশা আছে, সেট মানে কমপ্লিট করা আছে পুরো সেট, ফোম বাদ দিয়া, ফোম আপনার, হ্যাঁ ফোম বাদে।
মোগল ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা সেট। আচ্ছা আচ্ছা, ফোম বাদে। আচ্ছা, খুবই সুন্দর একটি কথা, ফোম বাদে থাকতেছে এটা কিন্তু। এই দেখেন কাজগুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে। আর এটা হাতলটা দেখেন, খুবই সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে।
জি
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর কাঠের মধ্যে কিন্তু এই সোফাটি থাকতেছে।
ভাই একটু মাঝখানে একটা কথা বলি, যারা প্রবাসী আছেন বা প্রবাসী ছাড়াও যারা দেশে আছেন তারা কিন্তু ভিডিও দেখেন, বাস্তবে দেখতে পারেন না।
আচ্ছা
তাদের জন্য বলছি দয়া কইরা একটু ঠান্ডা মাথায় বাই বাই চিন্তা একটা মাল কিনেন ভাই। কষ্ট টাকা সবারই, আমারও কষ্ট টাকা, আপনারও কষ্ট টাকা। যে চুরি করে তার কিন্তু কষ্ট টাকা বেশি। কেমনি বেশি? চুরি যদি ধরা খায় তত বোঝে যে মানে মাসে কয়দিন যায় রাখে। এই জন্য বলছি কষ্ট সবারই, ঘুরে ঘুরে লাগবে, কষ্ট সবারই, আপনার হোক আমার হোক, একটু ভাইবা চিন্তা, ঠিক আছে?
আর ডিউটি সব ঘুরে ঘুরে ফেলে দিবে। আচ্ছা,
একটা ফার্নিচার কিনবেন কষ্টের টাকা দিয়ে একটু ভাইবা চিন্তা কিনেন, সস্তা না কিনে একটু ভালো খোঁজার চেষ্টা করেন যাতে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
প্রোডাক্ট কিনবেন। আচ্ছা
আমার সর্বশেষ প্রথম রিকোয়েস্ট এবং শেষ রিকোয়েস্ট, ঠিক আছে? এই জন্য আপনারা বলছি একটু ভাইবা চিন্তা কিনেন ভাই, সস্তা না কিনে একটু ভাইবা চিন্তেন, পাঁচটা না কিনা দুইটা কিনেন, দুইটা না কিনে একটা কিনেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টু টু ওয়ান ফাইভ সিটের ভাই এটা।
একটু চিন্তা মনে করে। জি জি জি, এটা দাম চেয়েছিল বাউন্ন হাজার টাকা, এটা আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন যাচ্ছে? ফিক্সড আটচল্লিশ হাজার
আপনি বানিশ করে দেবো, বানিশ যদি পছন্দ না হলে মাল রিটার্ন দিয়ে দিবেন। বানিশ পছন্দ না হইলে আপনি মাল রিটার্ন, টাকা রিটার্ন,
টাকা রিটার্ন। আচ্ছা আচ্ছা, মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন বাণিজ্য যদি পছন্দ না হয়।
পছন্দ না হয়।
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা আবার বলে দেবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া, ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম। জি।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।